যারা যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা সুন্দরভাবে শুনে যাবেন, না হলে কিন্তু ভুল করবেন আপনিও। কারণ যারা যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তারাই কিন্তু খালি ডুইট আপলোড করে যাচ্ছেন। গত কয়েক বহুদিন ধরে আপনি ডুইট আপলোড করেছেন, কিন্তু আপনার ভিউ আসছে, কিন্তু এখন আর আসছে না। কারণ কি জানেন? কারণ হলো একটাই, আপনার ভিডিওটা আপনি নিজস্বভাবে আপনি অরিজিনাল ভিডিও দিচ্ছেন না, 3 মিনিটের ভিডিও দিচ্ছেন না। ফেসবুকে চাচ্ছে 3 মিনিটের ভিডিও আপনি আপলোড করেন, কিন্তু সেই 3 মিনিটে কিন্তু এখানে আপলোড করছেন না, খালি অনলি শর্ট ভিডিও আপনি আপলোড করছেন ডুইট ভিডিও বানিয়ে। তাদেরকে বলি যে আপনারা মাঝে মাঝে 3 মিনিটের ভিডিও নিজস্বভাবে আপনাকে বেলেকে শেখার জন্য ভিডিও বানিয়ে দেবেন, কেমন করে এই ডুইট ভিডিও বানানো লাগে। তার জন্য আজকের ভিডিওটা আপনাদের ডুইট ভিডিও কেমন করে বানাবেন, আজকের ভিডিওটা সুন্দরভাবে আপনারা শুনে যাবেন। আপনারা চলেন আমি স্ক্রিনের দিকে চলে যাই। এখন চলে যাচ্ছি আমি আমাদের এই ইতে, আমাদের ইনশট অ্যাপে আপনারা ক্লিক করবেন, ইনশটে চলে আসবেন। ইনশটে আসে কিন্তু আপনারা ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করে নিউতে ক্লিক করবেন। এখন আমি এখানে একটা ভিডিও বানিয়ে দেব আপনাদেরকে। যেমন আপনাদের এই চিড়িয়াটা এখানে আমি এটা আপলোড করব। এটা নিয়ে আমি এটা সম্পূর্ণ আমি রিমুভ করে দেব। যদি আপনারা নিজস্ব, একটু ওয়েট করবেন, নিজস্ব ডুইট ভিডিও বানাতে চান, আপনার শ্যুট করে থাকতে হবে। তো আপনার এখন এইখানে উপরে ক্লিক করে তারপরে কিন্তু আপনি এই যে আপনাদের যে ক্রপ আছে, ক্রপে ক্লিক করতে পারেন। ক্রপ করে ক্লিক করে খালি উপরে খালি এইটা ছবিটা নেবেন, ছবিটা নিয়ে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দুইটা দুই মাঝখানে ক্লিক করে একটু ছোটো বানাবেন, ছোটো বানিয়ে উপরে দিবেন। উপরে বানিয়ে তারপরে কিন্তু আপনি এখানে আপনি একটা পিপ আছে, পিপ দিয়ে ক্লিক করবেন। পিপ দিয়ে ক্লিক করে কিন্তু এখানে আমি শ্যুট করে রাখছি, এখানে শ্যুটটা আমি নিয়ে নেই। এখন আমি এই শ্যুটটা এখানে নিয়ে নেব। ফার্স্ট এখানে একটু কাটিয়ে কাটিয়ে দেবো, তারপরে কিন্তু আপনি এতে অ্যাটাচ করে দিবেন। আপনি এই ভিডিওটা এই সুন্দরভাবে গুছিয়ে নেবেন। গুছিয়ে নিলে আপনাদের একটু সুবিধা হবে। এটা নিচে আনবেন, নিচে আনে এর লগে কিন্তু আপনি এই মাঝখানে যে বাকি হলো এই মাঝখানে একটু কিছু লিখতে পারেন। তা আপনি এখানে এই ক্লিক করে আপনার রিমুভটা বাড়িয়ে দিবেন। তো আপনি এই দেখেন ভিডিওটা চালু করে দেখেই
भाई भी लिखकर उड़ती हुई चिड़िया का चित्र बनाना देखिए कितना आसान है।
তো আপনি এখানে কিছু ইমোশনের জন্য আপনি এখানে একটা এই টেক্সট লিখতে পারেন, ক্যা গজব হ্যায়।
গজব হ্যায় লিখে দিলেন। লিখে দিলে আপনি এইখানে একটু ছোট করে দিবেন, হালকা করে, এখানে মাঝখানে একটু একটু ছোট করে দিবেন। আপনার কিন্তু এই এখানে কিন্তু টেনে বড় বড় আপনি শুট করে দিতে পারেন। অ্যাটাচ করে দিয়ে আপনি এখানে তো আপনি এক্সপোর্টে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। আপনার ভিডিওটা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে রাখবেন।